মানুষের মাইন্ড অনেক পাওয়ারফুল হয়। মানুষ ওই সব কাজ করতে অজুহাত দেখায় যে কাজ করতে এফোর্ট দেওয়া লাগে। হতে পারে ওই কাজ সঠিক অথবা ভুল, ভালো অথবা খারাপ, এই জিনিসগুলো ম্যাটার করে না। যদি এফোর্ট দেওয়া লাগে তাহলে তোমার মাইন্ড অজুহাত দেখাবেই, আলসেমি দেখাবেই। যেমন পড়াশোনা করতে এফোর্ট দেওয়া লাগে, আর এই জন্য আমাদের মাইন্ড আমাদের সামনে বাহানার পুরো লিস্ট দাঁড় করিয়ে দেয়। ভোরে ঘুম থেকে উঠতে পারো না কারণ তুমি রাতে দেরি করে ঘুমাও। আসলে কেউ কি তোমাকে বলেছিল দেরি করে ঘুমাতে? কেন তুমি দেরি করে ঘুমাও? আবার যখন আমরা দিনে পড়তে বসি তখন অনেকেরই ক্ষুধা লেগে যায়, আর ক্ষুধার্ত অবস্থায় পড়া হয় না। যখন আমরা খেয়ে নিই আর এত বেশি খেয়ে ফেলি যে তখন আর পড়া যায় না, একটা আলসেমি কাজ করে শরীরের মধ্যে। তারপরে আমরা ভাবি যে পড়াশোনায় তো মন বসছে না, মুডটা একটু ফ্রেশ করে নিই, মোবাইলটা একটু টিপে নিই। আর মুড ফ্রেশ হওয়ার জায়গায় মুড আরও খারাপ হয়ে যায়। যখন আমরা বুঝতে পারি যে মোবাইল চালানোর জন্য অনেক টাইম নষ্ট হয়ে গেছে, যখন বুঝতে পারি আমাদের অনেক টাইম নষ্ট হয়ে গেছে সোশ্যাল মিডিয়া ইউজ করতে করতে, মাইন্ডের কাছে তখনই চয়েস আসে, হয় সেই কাজ করো যা এখন এই টাইমে তোমার জন্য সবচেয়ে বেশি জরুরি, অথবা ওই কাজ করো যাতে তোমার ভালো লাগে। আর তখন তোমার মাইন্ড সেটাই করবে যেটা তোমার ভালো লাগে। যে কাজ তোমার সবচেয়ে বেশি ভালো লাগে সেখানে তোমার কনসেন্ট্রেশন পাওয়ার এত বেশি হয় যার কোনো লিমিট থাকে না। কিছু কিছু মানুষ বলে যে আমার কনসেন্ট্রেশন পাওয়ার অনেক কম, আমার মাইন্ড অনেক দুর্বল। আসলে দুর্বল নয়, এটা দেখো যে তোমার কোন কোন কাজ সবচেয়ে বেশি ভালো লাগে আর সেখানে তোমার ফোকাস এতটাই বেশি হয়, এতটাই হয় যার কোনো লিমিট থাকে না। তো এখানে সহজ কথা হলো এটাই যে যদি তুমি তোমার মাইন্ডের হিসেবে চলো তাহলে তোমার মাইন্ড তোমাকে ধ্বংস করবে। তোমার মাইন্ড সেটাই চয়েস করবে যেটাতে তোমার ভালো লাগে, আর এটা সবসময় খারাপ জিনিসই থাকে। তোমারই কিছু ফ্রেন্ডরা থাকবে যার মধ্যে কয়েকজন অনেক সামনে এগিয়ে যাবে আর কয়েকজন যেখানে আছে সেখানেই পড়ে থাকবে। কিন্তু আজ তো সবাই সেম লেভেলে আছে, মোটামুটি সবার জন্যই ভালো সুযোগ সুবিধা আছে। তাহলে কী কারণ যার জন্য কেউ এগিয়ে যাবে আর কেউ যেখানে আছে সেখানেই থাকবে? কী এমন কারণ কেউ লাইফে ভালো কিছু করে ফেলে, কিছু মানুষ লাইফে কিছুই করতে পারে না? দেখো, সব মানুষের কাছে চয়েস প্রতিদিন থাকে, চয়েস তোমাকেই করতে হয়। হয় ওই কাজ করে ফেলো যা তোমার জন্য জরুরি, নয়তো সেটা করো যা জরুরি নয় বাট তোমার ভালো লাগে। আর যখন তুমি এগুলো চয়েস করবে তোমার খেয়ালও থাকবে না যে তোমার লাইফ নষ্ট হতে পারে, আবার ভালোও হতে পারে। সেটা ডিপেন্ড করবে তোমার চয়েসের ওপর যে তুমি আসলে কী চয়েস করেছ। একটা কথা সবসময় মনে রাখবে, যদি তুমি জীবনে কিছু করতে চাও তাহলে তোমার রাস্তা ঠিকই মিলে যাবে, আর তোমার লাইফে যদি কিছু করতে না চাও তাহলে তোমার অজুহাতও মিলে যাবে। আর যদি অজুহাত দেওয়া শুরু করে দাও তাহলে তুমি সেখানেই থেকে যাবে, তুমি কিছুই করতে পারবে না। এই জন্য লাইফে অজুহাত দেওয়া ছেড়ে দাও। একদিন ততটুকু কাজ করো যতটুকু তুমি করতে পারো। নিজেকে নিজেই বোঝাও যে আমি ওইসব জিনিস থেকে সরে যাচ্ছি যা আমার লাইফের ওপর ডিপেন্ড করে। আর আমি সরে যাচ্ছি কেন? শুধুমাত্র মেন্টাল প্রেশার থেকে বাঁচার জন্য। তোমাকে এটা মানতে হবে যে বিনা পরিশ্রমে কেউ ওপরে উঠতে পারে না। আর হ্যাঁ, যদি সূর্যের মতো ঝমকাতে চাও তাহলে তার দিকে হাঁটতে হবে। নিজে নিজেই নিজেকে বলো যে আমি সব কাজ করার জন্য রেডি যা এখন আমার জন্য সবচেয়ে জরুরি। এখন ওই কাজ করার জন্য যতই এফোর্ট লাগানো দরকার যতই কষ্ট হোক আমি রেডি ওই সব কাজ করার জন্য। স্টার্টিংয়ে একটু কষ্ট হবে, বাট পরে নিজেরই ভালো লাগবে। সুতরাং একদিনে তুমি যতটা কাজ করতে পারো তা করে ফেলো। আর যখন আমাদের কাছে চয়েস আছে কিছু করার জন্য, তখন সেটাই চয়েস করো যা তোমার জন্য, তোমার লাইফের জন্য সবচেয়ে করা জরুরি। আর যে কাজই তুমি করবে সেটাতে তোমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করো, আর নিজেকে বলো যে আমি এটা করে দেখাবোই। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
Yeah.